আমরা এখন এই যে টানেলের ভিতর দিয়ে ঢুকবো না, কর্ণফুলী টানেল। ও বাবা, ভয় লাগছে নরেন।
সাত বাবুকে ধরে থাক,
এই যে আমরা এখন টানেলের ভিতরে ঢুকছি।
টানেল।
এই যে আমরা এখন নদীর ভিতর দিয়ে যাচ্ছি। এখন আমরা কর্ণফুলী টানেলের ভিতরে। এটাতে তো হাঁটাও যাবে গো নাকি?
একটু পরে
না না
হাঁট নামতে দেয় না?
ঢুকতে দিবে না।
না, ওই গাড়ি দাঁড়ানো করার জীবনে যাবে না।
মোটর সাইকেলও যাইতে দেয় না।
ও
এই দেখেন, আমি কিন্তু এসকালেটর থেকে
তার
এখন পানির অনেক গভীরে,
পা সরাই দিচ্ছি, গাড়ি অটোমেটিকলি নিচের দিকে নামিয়ে যাচ্ছে।
বাবারে,
এখন পানির আমরা অনেক গভীরে।
এটা পানির গভীরে না বাবা, মাটির নিচে
ওই হলো
আমরা এই যে
তো ওপর দিয়ে কি আছে? পানি আছে?
পানি আছে।
এই তো আমরা এখন পানির নিচে আছি, কর্ণফুলী টানেল।
আমরা এখন পানির নিচে আছি, কিন্তু এই এখন
এই এক
এখানে কোনো অক্সিজেন দেওয়া আছে?
সব আছে,
দারুণ
অক্সিজেন দেওয়া আছে না?
সব আছে,
অভিজ্ঞতা। ভয়ও করছে কিন্তু
তাছাড়া তো মানে
ভয়ের কিছু নেই,
ভয়, আমি তো ভয় পাচ্ছি না,
অসুবিধা হয়।
আমি ভয় পাচ্ছি।
নেট বন্ধ হয়ে যাবে।
ভয়ের কিছু নেই।
ভয়ের কিছুই নেই।
ভিতরে টেলিফোন আছে কিন্তু মোবাইলের নেট নেই। এখন হলো একেবারে সমতল জায়গায় আছে, একদম মাঝখানের সমতলে আছে।
বাবারে বাবা,
এত ভয় পেলে কি হবে?
এ পাশে একটা রোড, ওই পাশে একটা রোড, দুই পাশের জন্য দুইটা।
এই হচ্ছে কর্ণফুলী টানেল।
এই রাস্তাটা কয় ফিট চওড়া?
তারপরে এই হলো ইমার্জেন্সি এক্সিট, যদি কোনো সমস্যা হয় মানুষ এটাতে ঢুকে ওই লাইনে যেতে পারবে।
হুম।
আঙ্কেল, এখন পানির কত মাটির কত গভীরে?
আমরা এখন সমতলে আছি,
দেখি একটু বাইরে।
এই সামনে আস্তে আস্তে উঠতেছে।
জানলা খুলছিস কেন? জানলা লাগা।
যে শব্দ রে বাবা, আমি ভয় পাইছি শব্দের জন্য,
এতক্ষণ এখন ভয় পেয়েছে বাবুটা।
শব্দের জন্য ভয় পাইছি
এই যে আমরা এখন বেরিয়ে যাচ্ছি।
কিরকম শব্দ।
খুব। এই যে পানির থেকে উপরে উঠে আসছি, এখন পানির উপরে উঠেও চলে আসছি।
এই রাস্তাটা ভিডিও করেন, রাস্তাটা কিন্তু খুব সুন্দর। টানেলের মেইন গেট টোল হচ্ছে ওই সামনে।
হ্যাঁ, তা আমরা এখন টানেল থেকে বের হয়ে যাব। মোটামুটি 3 মিনিট।
টানেলটা
প্রায় 70-এর স্পিডে।
3 মিনিট লাগলো। এই যে আমরা এখন ওপরে উঠছি না,
উঠে গেছি।
বেরিয়ে গেছি।
বের হয়ে গেছি টানেল থেকে, মানে নদীর ভিতর থেকে বের হয়ে গেলাম।
হুম।
টানেলের উপরে তো নদী দেখা যায় না।
ওয়াও, রাস্তাটা অনেক সুন্দর।
টানেল।
আমাদের রাজশাহীর রাস্তা এই রকম টাইপের, বুঝছেন ভাই? সব মানে পুরা শহরের রাস্তাটাই এরকম ছিল।
আচ্ছা টিনা বড় মা, টানেলের উপরে তো উল্টা আরো ঘর দেখা যাচ্ছে, কোথায় পানি?
পানি তো ওপর দিয়ে পানি ছিল।
তাহলে যে আমি একটু আগে দেখার পরে যে।